আসসালামু আলাইকুম, nice kitchen with vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি এক ধরনের সন্দেশ বানিয়ে দেখাবো যেটা একদম মুখে লেগে থাকার মতো হবে, আর সত্যি খুব সুন্দর টেস্ট হয় এটা, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। আপনারা অনেক হয়তো কালাকাঁদ কিংবা ছানার সন্দেশ খেয়েছেন, তো এটা একবার বানিয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর হয়। তো বানানোর জন্য এখানে আমি লেবুর রস বার করে নেব, আর দুধটি নিয়েছি আমি মোটামুটি 1.5 লিটার মতো। আপনারা চাইলে এখানে দুধ কম বেশিও করে নিতে পারেন। তো দুধ তো ফুটতে দিয়ে দেওয়ার জন্য ফ্রিজতে বার করে বসিয়ে দিয়েছি, আর লেবুর রস বার করে নিলাম। দেখুন, এবারে লেবুর রস অল্প করে দিয়ে এটাকে আমি ছানা কাটিয়ে নেব। আপনারা চাইলে দুধ ফুটন্ত অবস্থায় লেবুর রস দিলে, অল্প লেবুর রস লাগে, সেক্ষেত্রে ছানাটা তাড়াতাড়ি কেটে যায়। তো আমি আগে থেকেই দিয়ে নিলাম। আর একটা কথা হচ্ছে, ছানা যখন হয়ে যাবে এই ছানাকে একটু জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। ছানাতে যেন জল না থাকে, তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা অতটা ভালো আসবে না, সন্দেশের স্বাদটা। তো আমি ছানা কাটাচ্ছি, দেখুন নেড়েচেড়ে কাটিয়ে নিচ্ছি। তো ছানা কেটে গেছে আমার খুব সুন্দরভাবে। তো আমি জল ঝরিয়ে নেব, প্রসেসগুলো করে নিই চলুন। আর এদিকে দেখুন আমি হাফ লিটার মতো দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি, এটাও ফ্রিজে ছিল। তো এটাকে প্রথমে ফুটতে দিয়ে নেব। তো ভালো করে এটাকে নাড়া দিয়ে দিয়ে একবার নাড়া দিয়ে নেব, কারণ তলে থিতলে যেতে পারে। তো একটুখানি নাড়া দিয়ে নিলাম। আর দুধ কিন্তু আপনারা প্যাকেট হোক কিংবা গরুর দুধ হোক, যে কোনো দুধ নিয়ে নিতে পারেন, এমনকি পাউডার দুধও ব্যবহার করতে পারেন। এখানে পাউডার দুধ নিলে একটু বেশি দুধ লাগবে। তো এই যে দেখুন দুধকে আমি ভালো করে ফুটিয়ে দিলাম, আর এখানে ছানাটা এ করে নিচ্ছি, গ্রাইন্ড করে নিলাম। তো ছানাটা এখানে গ্রাইন্ড করে নিলাম। তো দেখুন ছানাটা গ্রাইন্ড করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে এসে পরে এই যে কত সুন্দর একটা মানে পেস্ট টাইপের হয়ে গেছে। আপনারা যদি না চান গ্রাইন্ড করতে, নাও পারেন। তো এবারে দুধে এই যে খাজুরের যে গুড় হয় না, ওই গুড়টা দিয়ে নেবেন। এখানে চিনি ব্যবহার করবেন না, এটাই হচ্ছে মেন খাজুর গুড়, যেটা খাজুরি গুড় বা খেজুরের গুড় বলা হয়। তো ওই গুড় দিয়ে নেবেন এখানে। এই গুড় দিয়ে দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেবেন। এই গুড় দেওয়ার ফলে একদম মিষ্টির টেস্টটা একদম দ্বিগুণ হয়, হ্যাঁ, স্বাদটা খুব সুন্দর হয় আর মুখে লেগে থাকার মতো হয়। তো এবার আমি একটু ফুটতে দিয়ে নেব। তো ফুটে গেছে, দেখুন ফুটে উঠেছে কত সুন্দরভাবে। আর এত সুন্দর সেন্ট ছাড়ে এটার, যখন ফুটে উঠবে পুরো বাড়ি সেন্টে ভরে যাবে। আমার ছেলে তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর বলছে মাম্মি কী বানাচ্ছ কী বানাচ্ছ। এটা আমার ছেলে পছন্দ করে খুব, আমি ওর জন্য মাঝে মধ্যেই বানিয়ে রাখি। তো এটা আপনারা বানিয়ে অনেক দিন ধরে খেতেও পারবেন। তো এই আমি দিয়ে নিচ্ছি, ছানাটা মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। তো এই যে দেখুন মিশিয়ে নেওয়ার পরে এরকমভাবে ফুটতে শুরু করবে, আর মাঝে মধ্যে কিন্তু নাড়তে থাকবেন এরকমভাবে, নাহলে তলায় কিন্তু লেগে যেতে পারে। তো আর গ্যাস আপনারা ফুলেও রাখতে পারেন কিংবা মিডিয়ামেও রাখতে পারেন। তো এই যে দেখুন ফুটছে কত সুন্দর, আর সেন্টে পুরো বাড়ি ভরে যাচ্ছে। তো এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু এই দুধগুলো মরে যাচ্ছে, মানে কমে যাচ্ছে। হ্যাঁ, তো এরকমভাবে দুধকে পুরো কমিয়ে নিতে হবে, একটা টাইট টাইট ফিল আসবে।
আর টেস্টটা সত্যিই খুব সুন্দর, একদম মুখে লেগে থাকার মতো হয়। মুখে দেবেন তো মিশে যাবে, কিন্তু একদম খুব সুন্দর লাগে খেতে। এই যে দেখুন, আরও মানে আমাকে আরও মানে যে শুকিয়ে নিতে হবে। আর এই যে একটা থালি বসাবো, তো এই জন্য এখানে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখুন পুরো হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছেন কতটা মানে দুধ পুরো শুকিয়ে গেছে, কিছু নেই। এরকম মাখা মাখা হবে, এরকম টাইট একটা এ আসবে যখন তখন নামিয়ে নিতে হবে। আর এরকম প্লেটে আমি দিয়ে নিচ্ছি, প্লেটে ঘি লাগিয়ে রেখেছি, তেলও লাগিয়ে নিতে পারেন। তো এই যে এবার দিয়ে এটাকে এরমভাবে বসিয়ে দেবে। এটা একটু গরম রয়েছে, গরম অবস্থাতেই করবেন, তাহলে সুন্দরভাবে সেট হবে এটা। তো দেখুন আমার কত সুন্দরভাবে এটা বসিয়ে দিয়েছি, উপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য এবং মুখে পড়লে একটা বাদাম খেতেও ভালো লাগে, এই হিসাবে আমি কিছু আলমন্ড এবং কাজু বাদাম উপর থেকে ছড়িয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে নিতে পারেন। তো এগুলো দেওয়ার পর একটু হাতে করে বসিয়ে নিলাম। তা এবারে একটু সাইজ মানে শেপে কেটে নিতে হবে, কারণ এই হওয়ার পরেই কিছুক্ষণ পরে কেটে নেবেন, পরে একটু শুকিয়ে গেলে ভালো কাটা হবে না। তো আমি সুন্দর সুন্দর শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এটা এখন গরম রয়েছে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখেও রাখতেও পারেন কিংবা বাইরেও রাখতে পারেন, সহজে খারাপ হয় না এটা। 3-4 দিন আরামসে ঘরে রাখা যায়, 4 দিনেরও বেশি রাখা যায়। দেখুন কেমন হয়েছে। আর আপনাদেরকে আমি একটা তুলে দেখাই, অলরেডি আমার ছেলে খাওয়া হয়ে গেছে এক পিস, তো আপনাদেরকে আমি তুলে দেখাই একটা, চলুন। তো দেখুন সাইড থেকে দেখুন কত সুন্দর লাগছে। তো অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে খোদা হাফেজ।